নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমার গোপালের জন্মদিন, তাই আজকে জন্মাষ্টমী পালন করছি। এই যে ব্রাহ্মণ বসেছে পুজো করতে। আমাদের পুজোটা হচ্ছে অনেকটাই দেরিতে, কারণ ব্রাহ্মণ অন্য জায়গায় পুজো করতে গেছিলেন, সেখান থেকে আসতে দেরি হয়ে গেছে, তাই আজকে আমার পুজোটা দেরি হয়ে গেছে। সন্ধ্যা ছটার সময় পুজো শেষ হচ্ছে। তাই এই পুজোর কি কি ভোগের আয়োজন করেছি গোপালকে দেওয়ার জন্য, দেখো সবাই মিলে। আমার গোপাল খুব শান্তশিষ্ট ও খুব জাগ্রত, আর ওর মুখটা খুব হাসি লাগে। ওকে যদি আদর করি তাহলে মুখটা খুব হাসি হাসি লাগে, আর যদি আমি আদর না করি ওর মুখটা কেমন অন্ধকার ভাব হয়ে যায়। তখন দেখলে আমরা বুঝি যে ওর আদর হয়নি। দেখো কত সুন্দর আজকে হাসি হাসি লাগছে দেখতে মুখটা। তাই এই জায়গায় আমরা নারকেল নাড়ু পিঠে বানিয়েছি, মালপোয়া, তালের বড়া তো অবশ্যই লাগে। ভোগ দিয়েছি পাঁচ রকম ভাজা, পোলাও, আলুর দম, পায়েস আর সব রকম ফল, যা যা আমার ক্ষমতায় কুলিয়েছে তাই আমি সেই ফল দিয়েছি। তো এই যে ব্রাহ্মণ পুজোর হচ্ছে, পাশে আমার তারা মা আছে, মা লক্ষ্মী আছে, আমার গুরুদেব আছেন, আর আছে এখানে আছে বিশ্বকর্মা, আর আছে আমার লোকনাথ। আমার লোকনাথও খুব জাগ্রত। আমি যেন কোনো সময় বিপদে পড়ি আমার লোকনাথ বাবাকে আমি স্মরণ করি, আমি আমার গুরুদেবকে স্মরণ করি, আমি সে বিপদ থেকে রক্ষা পাই, আমাকে তারা রক্ষা করে। তাই আমার এই জাগ্রত এনরা আমার প্রতিষ্ঠা ঠাকুর, আমি এদের নিয়ে আমি সবসময় চলি। আর এদের নাম ছাড়া আমি এক ফোঁটা জল স্পর্শ করি না। সকালবেলা ঘুম থেকে উঠেই এনাদের প্রণাম করে, এনাদের নাম স্মরণ করেই আমার যাত্রা শুভ করি। তাই বন্ধুরা, গোপাল যার ঘরে আছে, আমি জানি অনেকেই হয়তো জানে, তার ঘরে কোনো দিন অন্নের অভাব হবে না। সে যাইভাবে হোক তার মাকে ঠিকভাবে পরিচালনা করে নিয়ে যাবেই। তাই আমার গোপালও আমাকে পরিচালনা করে নেয়। আমি একটু বিশ্বাস রাখি আমার গুরুদেবের উপরে, আমার গোপালের উপরে, আমার লোকনাথের উপরে। আমার ছেলে এই যে বেলুন দিয়েও সাজিয়েছে, তার ভাইয়ের, তারা মনে করে তার ছোট ভাই, আমার বড় ছেলে মনে করে আমার ছোট ভাই, আমরা তিন ভাই, আমরা মেজো, আমি বড় আর ও ছোট, সেইভাবেই কিন্তু ওরা পালন করে। আর ভাইয়ের জন্য কিছু নিয়ে আসলে, মেজো ভাইয়ের জন্য কিছু নিয়ে আসলে ছোট ভাইয়ের জন্য সেটা নিয়ে আসে। আমরা একটা কিছু যদি নতুন কোনো ফল ওঠে, আমার ঠাকুরকে আমরা নিবেদন না করে আমরা সে ফল গ্রহণ করি না। আমার পুজো কমপ্লিট হয়ে এসেছে প্রায়, আরতি করছেন ব্রাহ্মণ। এই আরতি করার পরে শান্তির জল টল দেবে, চরণামৃত দেবে, জল শঙ্খ দিয়ে আরতি করলো। আমি কোনো ফুল কিনে আনি এবার পুজো করি নেই, তাই ব্রাহ্মণ বলছেন যে বৌমা খুব ভালো সুন্দর ফুল তো তুলেছ, অনেক ফুল, এই ফুল দিয়ে এই ঠাকুরের সেবা পায়। গোপাল তো লাল ফুল পায় না, লোকনাথও তাই, আর গুরুদেব তো একদমই নাই। তাই আমি এই সাদা ফুল তুলে নিয়ে এসেই সব ফুল দিয়ে আমার পুজো হয়েছে। আমার আসনটা খুব সুন্দর, ছোটোখাটোর মধ্যেও আমার আসনটা খুব ভালো লাগে। আমি একটু আরতি করে দিচ্ছি। আমি ঠাকুর প্রণাম করে নিচ্ছি। আমি এবার গোপালকে খাইয়ে দিচ্ছি। গোপাল ছোট মানুষ, দুষ্টু করে, ছোট ছেলে, তাই আমি তাকে খাইয়ে দিই। আমি সব রকম ভাজা টাজা দিয়ে খাইয়ে দিচ্ছি। আর পায়েস তো ওর প্রিয়, পায়েসটাও খাইয়ে দেব। এই যে পায়েস খাইয়ে দিচ্ছি। জল খাইয়ে দিলাম। এবার মুখটাকে আমি ধুয়ে নিচ্ছি। ভিডিও আমি কমপ্লিট করলাম। টাটা, নমস্কার, ভালো থেকো।